হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি, মানে কিছুদিন আগেই আমরা আমাদের পরিবারের সকলে মিলে দাদুর বাড়ি বেড়াতে গিয়েছিলাম, তো সেটারই ব্লগটা। তো এই দেখো আমি আর এটা আমার হচ্ছে মাসতুতো দিদির ছেলে, তো আমরা দুজনে মিলে অপেক্ষা করছি, কারণ আমার দিদির শাশুড়ি আমাদের সঙ্গে যাবে তাই। তো এটা হচ্ছে আমার মাসতুতো দিদি, আর এটা হচ্ছে আমার নিজের দিদির শাশুড়ি, আর ওইটা হচ্ছে আমার মা পিছনে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, ঘাট পার হয়ে নিলাম, তো এরপরে টোটোতে চেপে পড়েছি। তো মাঝ রাস্তাতেই আমি মানে আমার ছোটো মাসিকে আর আমার মামার মেয়েকে সে নিয়ে নেব, যে সবাই মিলে একসঙ্গে দাদুর বাড়ি যাব। বেশ অনেক দিন পর দাদুর বাড়ি যাচ্ছি, খুব মজাই লাগছিলো। প্রায় 2-3 বছর পর দাদুর বাড়ি যাচ্ছি, মানে ছোটোবেলায় এর আগেও গিয়েছি, তো মাঝে কিছুদিনে যাওয়া হয়নি, তো খুব মন খারাপ করছিল, তাই দাদুর বাড়িতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়লাম। আমার দাদুর বাড়িটা একটু গ্রামের দিকে, তাই বেশ সুন্দরই লাগে, চারিপাশে সবুজে ঘেরা পরিবেশ। মানে এই যে শহরে থাকার যে গ্যাঞ্জাম পরিবেশের থেকে ফাঁকা একটু গ্রামের দিকে গেলে মনটা বেশ ভালো লাগে। তো দেখো অনেকটা রাস্তায় চলে এসেছি, নিশ্চিন্তপুর পেরিয়েও তারপরেও 5-7টা গ্রামের পর আমার দাদুর বাড়ি। খুব মজা করে আমরা যাচ্ছিলাম। তো পথেই দেখলাম যে দিদিরা মিষ্টি একটু কিনে নিচ্ছিলো দাদুদের জন্য। তো এই দেখো দাদুর বাড়ির একবারে কাছাকাছি চলে এসেছি। এই সেই রাস্তা, এই মাঠের পাশ দিয়েই আমার দাদুর জমি। তো সেখান থেকে অনেক টাটকা সবজি তুলে খেয়েছি, কত মজা করেছি, মানে সেসব স্মৃতিগুলোই এক একটা মুহূর্ত ছিল ছোটোবেলাকার। এই যে আমার দাদুর বাড়ির পিছনেই সেই ভান্ডারদা বিল বলেছিলাম তোমাদের, সেই বিলটা দাদুর বাড়ির পাশেই। আগে আমার দাদুর বাড়ি মাটির ছিল, তো এখন পাশে পাকা বাড়ি করেছে। দেখো ওই দেখো দূরে যে টালির বাড়িটা দেখা যাচ্ছে, ওর পিছনে আমার দাদুর বাড়ি। দেখো এই দেখো দাদুর বাড়ি চলে এসেছি। তো দেখছি আমার দিদা দেখছি উঠোনে বসে একটু কাজ করছিল, ওই যে আমার মামার মেয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করছে। তো এই দেখো আমরা দাদুর বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো আমার মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।